হ্যালো বন্ধুরা, এখন আমরা ক্যাডবেরি খাচ্ছি আর মেয়ে ম্যাগি খাচ্ছে। দেখো, চলো পুরো ভিডিওর সাথে থাকো তোমরা, এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। স্নান করতে গেছিলাম বলে তোমার দরজাটা দিয়ে রেখেছি, নাহলে বিড়াল ঢুকে যায়। আজকে করলাম দেখো কটা সরার পিঠে করেছি। এই যে এটা লাস্টেরটা তোলা হয়নি, এবার তুলে রাখবো। বাসন ফাসন সব মেজেই গেলাম স্নান করতে। এবার এখানে এক এক করে সব রান্না তোমাদের দেখাই। এখানে আছে ভাত, আর এখানে সরার পিঠেটা রেখেছি তুলে। আর এখানে আছে ডিমের কারি করেছি, ডিম আলু দিয়ে ঝোল। আর এখানে কাকিমা দিয়েছে রান্না। চলো তোমাদের খুলে দেখাচ্ছি। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার জন্মদিনের দিন রান্না করলাম। দেখো সাদা ভাত, এখানে করেছি ডিম আলু দিয়ে ঝোল। আজকে কটা সরার পিঠে করেছি। এখানে দেখো কাকিমা দিয়েছে চাটনি, পায়েস, যেহেতু জন্মদিন, আলু হচ্ছে ভাতে। আর এখানে একটা তরকারি চিংড়ি মাছের। এখন ভাত বাড়বো, খেতে বসবো। আমি আর মেয়ে খেতে বসবো, আর দাদা তো খেয়ে বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা দেখানো হয়নি, আলু শিম দিয়ে ভাতে দিয়েছিলাম, মেখেছি, এই যে বেড়ে নিয়েছি।
ক্যাফেতে এসে কফি খাওয়া মাস্ট, তাই প্রথমেই আমি আমি এখান
আর এই যে মাংস ছিল কালকে মেয়ের, এই যে এগুলো তো বললাম তোমাদের কাকিমা দিয়েছে। এই যে আমি নিয়ে নিয়েছি ভাত। টাকা এদিকে।
দেখো বন্ধুরা, আমরা ফ্ল্যাটে এসেছি।
সস নেই একটাও।
এই যে এগুলো সব খাওয়া হচ্ছে।
এই দোকান বন্ধ, আনতে পারছি না তো।
তা একবার তো বলবে তুমি আমাকে।
এই দেখো কেক এনেছে বোন আবার হ্যাপি বার্থডে বলে।
নেই, আমার কথা বিশ্বাস হচ্ছে না।
তা তুমি সস ছাড়া হবে?
সস ছাড়া কি
প্লেট নিয়েছি।
পনির কি রান্না হবে?
এই দেখো বন্ধুরা কেকটা।
এই এই ভেজে এর মধ্যে মিশাই দিবি, এগুলো এসো না।
ও ওটা অনেক তরকারি হবে মা, ভেজে মিশিয়ে দেবো মানে বুঝলাম না। ওই তরকারিটা ভালো হয়েছে, ঝাল ঝাল। থাক, ওটা আলাদা নেবো।
এখন এগুলো খাওয়া হচ্ছে, এবার কেক কাটা হবে আর হবে লুচি তরকারি।
আর এটা নিজেরা ব্যস্ত, কেকটা কাটা।
কি সুন্দর কেকটা দেখো বন্ধুরা দেখতে, হ্যাপি বার্থডে দিদি লেখা।
তুলো না।
স্টাফিং আর নেই এখানে।
Very creamy and cheesy.
আমি তো জানি না।
দূরে বসে তবে, আরো দূরে, আরো দূরে,
ইন্ডিয়া
পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা, ওরা টাকাটা নষ্ট করে।
আরো দূরে দেই। নে কাট।
কাটো। Happy birthday to happy
Birthday to you, happy birthday to you, happy birthday, happy
Happy
happy birthday happy
birthday, birthday.
happy birthday to you.
আজকে মানু দিদি ডিম চলে এসেছে,
ভালো থাক বাবা, থাক,
আমি খাবো না।
কালের মাখাবো।
আমাদের ফটোই তো, আমাদের ফটো তো উঠছে না,
হ্যাঁ, ওটা ভিডিও হচ্ছে।
দীর্ঘজীবী হ তোরা।
হচ্ছে?
হুম, এই মানে ওটা বন্ধ করে দেবে এবার?
দাও, আমি খাইনি।
ও আচ্ছা,
আমি খাইনি।
দাদাকে আসতে বলতে পারতি।
সাদা জামা ভাই।
এসে আবার বেরিয়েছে। ও নাও,
গালে লাল হয়ে গেছে।
ভালো কেকটা।
খাবে না পুরোটা?
হুম, চকো চিপস দেওয়া।
আহ, ফুলটা খেয়ে দিচ্ছি, খেয়ে নি।
হুম, কার বার্থডে?
ধুর বাবা।
কি অবস্থা দেখ, খুঁচে তুলে নিল।
এ বাবা, কি করে খাচ্ছিস এইভাবে?
এগুলো
নষ্ট করবি।
দুশো আশি টাকার কেক, দেখ চিন্তা কর।
দেখ তাহলে।
তা মানু দিদি তো বড়, দিতেই পারে।
এ মা পড়লো।
বাকি কেকটা না তোর বাবা তো।
দেখো বন্ধুরা কেক কাটা হয়ে গেল।
এরম বলিস না কে। এ বাবা, চুল ফুলে লাগে।
কেকটা ভালো খেতে।
হুম।